চলো ভিডিওর পার্ট 2-তে বলে দিই 6, 7, 8, 9 যাদের ডেট অফ বার্থ তাদের কালকের দিনটা কেমন যাবে। তো চলো দেখে নিই। যাদের ডেট অফ বার্থ হচ্ছে 6, 15 আর 24, তাদেরকে বলবো নিজের রিলেশনশিপে কালকের দিনটা একটু গুরুত্ব দাও। যদি কোনো ডিসিশান নেওয়ার আছে রিলেশনশিপ রিলেটেড, তাহলে কিন্তু কালকের দিনটা তোমরা নিতে পারো, দিনটা তোমাদের জন্য কালকে ভালো হবে। যাদের ডেট অফ বার্থ হচ্ছে 7, 16 আর 25, তাদেরকে বলবো একটু মেডিটেশনের দরকার আছে। নিজের মনকে আগে শান্ত করো, ঠিক আছে, নিজের ভেতরটাকে আগে শান্ত করো, তারপরে কিন্তু রেজাল্ট পাবে। কালকে যদি চাও তোমরা কোনো মন্দিরে গিয়ে পুজো দেওয়া, একটু মেডিটেশন করা, একটু নিজেকে সময় দেওয়া, এগুলো কিন্তু কালকে দিনটা করো, ভালো হবে। যারা হচ্ছে 8, 17, 26 যাদের ডেট অফ বার্থ, তাদেরকে বলবো টাকা পয়সার ক্ষেত্রে কিন্তু কালকে একটু সাবধান, নাহলে কিন্তু লস হয়ে যাওয়ার চান্সেস আছে। যাদের ডেট অফ বার্থ হচ্ছে 9, 18 আর 27, তারা কিন্তু কালকে একটু যাদেরকে হেল্প করা দরকার তাদের পাশে দাঁড়াও, ঠিক আছে। যাদের সত্যি কোনো হেল্প লাগবে তাদের পাশে একটু দাঁড়াও, তাদের আশীর্বাদ নাও, তাহলে দেখবে তোমাদের যে ব্লকেজেসগুলো আছে কর্মক্ষেত্রে সেখান থেকে কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে, ব্লকেজেসগুলো কিন্তু ক্লিয়ার হবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর আমার প্রোফাইলটাকে ফলো করতে ভুলো না, লাইক করতে ভুলো না, যাতে তোমরা নতুন নতুন এ ধরনের ভিডিও পাও। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো চ্যানেলটা একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও।